প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, বলছি আমি তাই। কালু ভাইকে ভালোবাসি, ফেলু ভাইকে চাই। উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, কালু ভাইকে ভালোবাসি, ফেলু ভাইকে চাই। উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ। Good morning sir.
বসে পড়, বসে পড়, কেউ কোনো আওয়াজ করিস না। এখন কোন সাবজেক্টের ক্লাস ছিল?
স্যার, এখন ইংলিশ ক্লাস ছিল।
শোন, প্রিন্সিপালের রুমে মিটিং চলছে, মিটিং শেষ হলেই স্যার চলে আসবে, ততক্ষণ তোরা চুপচাপ বস। ওই হাবলু, তুই সামনে এসে দাঁড়া, দেখবি কেউ যেন কোনো আওয়াজ না করে, সবাই শান্তভাবে বস।
ফেলুরে, কাল জানিস হাবলুর বাবা ওদের বাড়ির সামনে সবাইকে লাড্ডু বিলাচ্ছিল, ওর রেজাল্ট ভালো হয়েছে বলে। রেজাল্টের কথা ছাড়, তুই আমাকে বললি না কেন? আমিও যেতাম লাড্ডু খেতে। আমি এক মাস ধরে কোনো লাড্ডুই খাই না। আসতে বল, হাবলু যদি শোনে ওর বাবার বিলানো লাড্ডু আমি খেয়েছি, তাহলে আমার কিন্তু প্রেস্টিজ ডাউন হয়ে যাবে। তোরা কথা বলছিস কেন? শুনলি না স্যার সবাইকে কথা বলতে বারণ করে গেল? তোকে ওখানে দারোয়ানের মতো দাঁড় করিয়ে রেখেছে বলে তুই কি নিজেকে বিরাট মস্তান ভাবছিস নাকি? এই ক্লাসের সব থেকে আমি পড়াশোনায় খুব ভালো আর বুদ্ধিমান বলে স্যার তোদের দেখার জন্য আমাকে এখানে দাঁড় করিয়ে রেখেছে। দেখ হাবলু, তুই এই ক্লাসের মধ্যে সব থেকে পড়াশোনায় ভালো, এটা আমাদের ক্লাসে সবাই জানে, স্যাররাও জানে, আমিও জানি। তুই খুব মেহনতি করিস, কিন্তু আমরাও তোর থেকে কোনো অংশে কম মেহনতি করি না, বরঞ্চ তোর থেকে বেশি মেহনতি করি। আচ্ছা, তুই যদি আমার থেকে বেশি মেহনতি করতি তাহলে তুই আমার থেকে পড়াশোনায় আরো বেশি ভালো হতি। এসব কথা বলিস না হাবলু, আমি আর ফেলু তোর থেকেও পড়াশোনায় ভালো আর বুদ্ধিমানও বেশি, কিন্তু তোকে আমরা সেটা কখনো দেখাতে চাই না। কেন দেখাতে চাস না? তোরা যদি আমার থেকে পড়াশোনায় ভালো হস তাহলে দেখা আমাকে, দেখি তোরা আমার থেকে কেমন পড়াশোনায় ভালো। ঘেট্টু, তোকে প্রমাণ করার সময় এসেছে, তুই হাবলুকে প্রমাণ করে দে যে তুই হাবলুর থেকে পড়াশোনায়ও ভালো আর ওর থেকেও তুই বেশি বুদ্ধিমান। দেখাইন দে ঘেটু, তোকে বুদ্ধিমান প্রমাণ করার মতো এত সুন্দর সুযোগ আর জীবনে পাবিক নাই।
আমি যদি নিজেকে বেশি বুদ্ধিমান প্রমাণ করি তাহলে হাবলুর মান ইজ্জত সব শেষ হয়ে যাবে এই ক্লাসে। কেন আমার মান ইজ্জত সব শেষ হয়ে যাবে কেন? কেননা আমি তোকে খুব স্নেহ করি, খুব ভালোবাসি তোকে, তাই আমি নিজেকে বুদ্ধিমান প্রমাণ করে তোকে সবার কাছে ছোট করতে চাই না। আর তুই একটা কথা মন দিয়ে ভাব হাবলু, আমরা যদি প্রমাণ করে দিই যে তোর থেকে আমরা পড়াশোনায় ভালো আর বুদ্ধিমানও বেশি, তাহলে তোর মান সম্মানটা কোথায় যাবে বল? এই ক্লাসে, এই স্কুলে, এই সমাজে, মুদিখানার দোকানে, সাইকেলের গ্যারেজে সবাই তোকে ছ্যা ছ্যা করবে। তোর ভালোর জন্যই আমরা পড়াশোনা করি না, চুপচাপ থাকি। কিন্তু তুই এটা ভাবিস না যে তোর থেকে পড়াশোনায় আমরা কোনো অংশে কম আছি। আমার কথা তো ছেড়েই দে, ঘেট্টু যদি তোকে এখন একটা প্রশ্ন ধরে তুই উত্তর দিতে পারবি না, একদম শিওর গ্যারান্টি। তোদের দেখছি খুব ওভার কনফিডেন্স হয়ে গেছে। জিজ্ঞেস কর, কি জিজ্ঞেস করবি কর তাড়াতাড়ি, আমিও দেখছি আমার থেকে তোরা কত বড় বুদ্ধিমান। আজ দুধ কা দুধ আর পানি কা পানি হন যাবে। প্রশ্ন কর ঘেটু, আমরাও দেখি কে বেশি বুদ্ধিমান বটে। চল ঠিক আছে, ফটাফট অ্যান্সার বল। 25-এর সাথে 77 যোগ করে 73 বিয়োগ করে 16 দিয়ে গুণ করে 8 দিয়ে ভাগ করলে কত পড়ে থাকবে? 58 পড়ে থাকবে। পরের কোশ্চেন বল। বল, 47কে 47 দিয়ে গুণ করে তার সাথে 83 যোগ করে 91 দিয়ে ভাগ করে 8 বিয়োগ করলে কত পড়ে থাকবে? 17.18 পড়ে থাকবে। পরের কোশ্চেন বল। ছিলাটা কি কম্পিউটার বটে? ছিলাটা গেদে ইন্টেলিজেন্ট বটে। খিলাটা জমিন গেল। নে কর, আর কি প্রশ্ন করবি কর। নে এবার বল দেখি কেমন পারিস। একটা লোক 1282 টাকা নিয়ে বাজারে গেল, বাজারে গিয়ে 339 টাকা সবজি কিনলো, 247 টাকা দিয়ে মাছ কিনলো, 191 টাকা বাজারে তার হারিয়ে গেল, আর বাড়ি আসার সময় রাস্তাতে 70 টাকা কুড়িয়ে পেল। তুই এবার বল ওই লোকটা বাড়িতে কত টাকা ফেরত নিয়ে এলো? এ তো একদম সিম্পল, লোকটা 575 টাকা বাড়িতে ফেরত নিয়ে এলো। তুই ওকে এত সহজ সহজ প্রশ্ন জিজ্ঞেস করছিস কেন বলতো? এই প্রশ্নগুলোর উত্তর তো নার্সারি ছেলেরাও বলে দিতে পারবে, একটু কঠিন কঠিন প্রশ্ন কর। আমি তো এই কোশ্চেনগুলোই জানি, এর থেকে কঠিন প্রশ্ন তো আমি নিজেও জানি না। ইংরেজিতে প্রশ্ন কর ওকে। তুই ইংলিশে প্রশ্ন কর ওকে, ও ম্যাথে খুব বুদ্ধিমান বুঝলি। তুই তো ভালো ইংলিশ জানিস, তুই ইংলিশে কোশ্চেন কর ওকে। চল হাবলু, আমার কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য তুই তৈরি হয়ে যা। কি কোশ্চেন করবি কর, তুইও তোর মনের ইচ্ছেটা পূরণ করে নে। দে ফটাফট answer they. What is the main given function of the transmitter in the load shedding to the ambassador of Indian political science about the marketing value? Mention the two part of greedy dog and the thirsty crow in our present perfect continuous tense.
নে হাবলু, এবার অ্যান্সার দে। আমার বেলায় তো সহজ সহজ কোশ্চেন পেয়ে ঘেটা ঘ্যাট অ্যান্সার দিয়ে দিয়েছিলি, এবার চুপ হয়ে গেলি কেন? দে জলদি অ্যান্সার দে।
ছিলাটা কনফিউজ হইন গেছে বটে, এমন কোশ্চেন ওর সাত জন্মেও শুনেক নাই বটে।
তোর মুখ বন্ধ হয়ে গেল কেন? কিরে, অ্যান্সার বল, বল বল বল, জবাব দে। আরে তুই কি জিজ্ঞেস করলি সেটা তো বল। দেখ পেচি, দেখ লেবু, দেখ কালু, তোরা ওকে সবাই বুদ্ধিমান বলিস, সবাই ওকে ক্লাসের টপার বলিস। দেখ তোদের টপারের কি অবস্থা করেছি, কোশ্চেনটাই বুঝতে পারিনি আর অ্যান্সার দেবে কি? আচ্ছা, আর বক বক না করে তুই আগে বল কোশ্চেনটা কি করলি আমাকে, মানে কি জিজ্ঞেস করলি আমাকে? এর অ্যান্সারটাও কি আমি বলে দেবো? তাহলে তুই কি বলবি? তুই তো টপার, তুই এত বুদ্ধিমান, শেষে কিনা কোশ্চেনটাই বুঝতে পারিসনি। ফেলু রে, আর একটা কোশ্চেন জিজ্ঞাসা কর। একটা কোশ্চেন বলতে পারিনি তো কি হয়েছে, আর একটা কোশ্চেন জিজ্ঞাসা কর। বেশ কালু, তোর কথাই থাকলো, আর একটা কোশ্চেন জিজ্ঞাসা করছি, কিন্তু আমার প্রেডিকশন বলছে এই কোশ্চেনটারও অ্যান্সারও দিতে পারবে না। হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞাসা কর, আরেকটা কোশ্চেন জিজ্ঞাসা কর, বলে দেবো এবার। চল ঠিক আছে ঠিক আছে, এবার আমি একটা খুব সিম্পল কোশ্চেন জিজ্ঞাসা করবো তোকে, ধ্যান দিয়ে শুনবি। What is the man in operation theatre in oxygen problem the self function of the mosquito given the African children and the function the cow and I back to say that our childhood of the proper noun in the come back to the Himalayan পর্বত টু অবিডিয়েন্টলি.
এইটো কি কোনো কোশ্চেন হলো বটে? এই কোশ্চেনের অ্যান্সার দিতে গেলে ছিলাটোর মাথার ঘিলু শুকাইন যাবে।
কিরে হাবলু, বল এবার। জানতাম তুই এর অ্যান্সারও দিতে পারবি না। আরে ভাই, তুই কি বলতে চাইছিস ভালো করে বল, কি জিজ্ঞেস করছিস কিছুই তো বুঝতে পারছি না। দেখলি ঘেট্টু, হয়ে গেল ওর। শোন হাবলু, আমি তোর থেকেও অনেক ইন্টেলিজেন্ট, অনেক বুদ্ধিমান, কিন্তু দেখাতে চাই না, এটাই আমার স্টাইল। আমার নাম ফেল্লু ভাই। দেখলি তোকে কেমন এক মিনিটে শান্ত করে দিলাম। বেশি ভাষণ দিস না, কি বলতে চাইছিস সেটা বল, যেটা বললি সেটা বাংলাতে বল, বাংলাতে কোশ্চেন কর। স্যার চলে এসেছে, স্যার চলে এসেছে, ইংলিশের স্যার চলে এসেছে।
Good morning sir.
Good morning sir.
Sir good morning বটে।
Okay okay, sit down, sit down. Okay, আমার গুণধর ছাত্রছাত্রীরা, আজ কি পড়াবো তোদের বল? স্যার, আজ কিছু পড়াতে হবে না, আজ কিছু ড্যান্স ট্যান্স বা কোনো জাদু খেলা টেলা হোক। এমন মার মারবো না তোর মুখ একদম পেছনে ঘুরে যাবে। দেখাবো তোকে ড্যান্স, দেখাবো তোকে ম্যাজিক। আমি এখানে ড্যান্স দেখাতে আসিনি, আমি এখানে জাদু খেলা দেখাতেও আসিনি, আমি ইংলিশ পড়াতে এসেছি। তোরা আজকে কি পড়বি, ইংলিশ গ্রামার নাকি ইংলিশ বুক? স্যার, আজকে ইংলিশ গ্রামারই পড়ান তো, গ্রামারে আমাদের একদম বাঘ বাচ্চা বানিয়ে দিন, বাঘ বাচ্চা। Very good. দেখ, আজকে তোদের আমি ইংরেজি গ্রামারে একদম বাঘ বাচ্চা বানিয়ে দেবো, তোরা শুধু আমাকে ফলো কর। ডিড যুক্ত গো সমান ওয়েন্ট। তাহলে আমি কি লিখলাম? ডিড যুক্ত গো সমান ওয়েন্ট। কি লিখলাম বল সবাই? স্যার, did যুক্ত গো সমান ওয়েন্ট। স্যার, did যুক্ত গো সমান ওয়েন্ট।
স্যার, did যুক্ত গো সমান ওয়েন্ট।
লেবু, তুই বল, ডিড যুক্ত গো সমান কি?
স্যার, ওয়েন্ট বটে।
তাহলে
আমরা হলাম দুই থেকে তিন, সবক্ষণ হলো যে রঙিন।
এবার এগুলোকে তুলে রাখবে?
এখনো তো নতুনই মনে হচ্ছে। এক সেকেন্ড।
জামা কাপড় আর প্রিয় স্মৃতিগুলোকে রঙিন রাখে সানলাইট।
ডিড যুক্ত গো সমান? স্যার, ওয়েন্ট। এই তো সবাই গ্রামার শিখে গেলি, দেখলি ইংরেজি গ্রামারে তোদের কেমন আমি বাঘ বাচ্চা বানিয়ে দিলাম। এবার ভার্বের তিনটি রূপ সম্পর্কে তোদের কেমন বাঘ বাচ্চা বানাচ্ছি দেখ। যদি ইট, অ্যাট, ইটেন হয়, গিভ, গেভ, গিভেন হয়, রাইট, রোট, রিটেন হয়, তাহলে কামের তিনটি রূপ কি হবে বলতো? আর গোয়ের তিনটি রূপ কি হবে? স্যার, কামের তিনটি রূপ হবে কাম, কেম, কামেন, আর গোয়ের তিনটি রূপ হবে গো, গেন, গেনেন। দেখলি দেখলি আমার মেজাজটাকে কেমন গরম করে দিল। কেউ বলতে পারবি কাম আর গো ভার্বের তিনটি রূপ কি হবে? স্যার, কামের তিনটি রূপ হবে কাম, কেম, কাম, আর গোয়ের তিনটি রূপ হবে go, went, gone. Very good, very good, বসে পড়। ঘেটু, তুই বসলি কেন রে? তোকে আমি বসতে বলেছি? আপনি বললেন বসে পড়, আমি ভেবেছি আমাকেও বলেছেন। তুই ইংলিশ বুকের লেসন 5 খোলতো। খুলেছি স্যার। নে এবার রিডিং পড়।
One evening, I was playing in the garden, and the garden suddenly I have stand and the stand the voice was no to me, but it was normal. Is the I want to my papa is a discover the we are talking the among the papa but the voice become clear to us. Darkness settled around the down. We could not properly we but then we reach very close to voice. We saw the poor dog and the neck the was stuck in the between the roads and the girl and the she was walking.
এটা তুই কি পড়লি রে? তোর কি জোরে পায়খানা পেয়েছে নাকি তুই ট্রেন ধরবি? নে আবার প্রথম থেকে পড়।
Once evening, I was playing in the garden. Suddenly, I heard the voice, the voice down the voice known to me. It was not normal. It was normal. I want to know my papa discover we talking along the path. The voice become clear to us. Darkness settled in the on the down. We could not see the properly, but the walked I one one this to my and the close to the voice we saw the poor dog the neck shot in the between the road to the gate lead the see the baking up to the pair. I said the photo and the said I talked the her and that gave the some biscuit and the doggy felt the and the stop crying. There was no in the mid the house my father my father my father my father my father started in the owner to the house in the mistake on the call the grill of the.
তুই থাম থাম, না হলে তোর দাঁতগুলো কিন্তু এবার খুলে পড়ে যাবে। কালু তুই দাঁড়া, তুই লেসন 6টা প্রথম থেকে পড়।
During my summer vacation.
ওটা ডুরিং my summer vacation না, ওটা ডিউরিং my summer vacation হবে।
During my summer vacation we visited the Tagore Museum.
ওটা টোগর মসাম না, ওটা Tagore museum.
We saw the Nobel pizza.
ওটা we saw the Nobel pizza না, ওটা হবে we saw the Nobel Prize.
We saw money things issued by Rabi Nadra.
আরে তুই কি উল্টো পাল্টা পড়ছিস? ওটা we saw many things used by Rabindranath Tagore. তোর আর পড়তে হবে না, তুই দাঁড়িয়েই থাক। এই লেবু তুই দাঁড়া।
স্যার ইংলিশ বাদ দিয়ে আমাকে অন্য কিছু পড়তে বলুন, ইংলিশ তো পড়তে আমি পারবক নাই।
বেশ, তাহলে তুই বাংলা বই বার কর আর পঞ্চম অধ্যায়টা রিডিং পড়।
মা মা বাবা, মা বাবা হলো হলো আমাদের প পরম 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 পূজনীয়, পরম পূজনীয়। মা বাবা হলো আমাদের পরম পূজনীয়। তাই মা বাবাকে শ্রাদ্ধ করতে হয়, মা বাবাকে শ্রাদ্ধ করতে হয়।
কি উল্টো পাল্টা উচ্চারণ করছিস? ওটা শ্রাদ্ধ না, ওটা দেখ লেখা আছে শ্রদ্ধা, শ্রদ্ধা। মা বাবাকে শ্রদ্ধা করতে হয়। মা বাবা হলো আমাদের পরম পূজনীয়, তাই মা বাবাকে শ্রদ্ধা করতে হয়। ও শ্রদ্ধাকে শ্রাদ্ধ বলছে। দাঁড়িয়ে থাক চুপচাপ।
স্যার, আমি পড়বো এবার রিডিং।
তোকে আর পড়তে হবে না আজ, ওদের পড়া শুনেই আমার হার্টবিট বেড়ে গেছে। তোর পড়া শুনলে তো আমি অজ্ঞান হয়ে যাব। তোরা কালকে ভালো করে পড়ে আসবি। যদি কালকে উল্টো পাল্টা পড়িস রে, তাহলে তোদের পিঠের ছাল চামড়া কিন্তু আমি তুলে ফেলবো। তোরা সবাই বস, আমি এখন আসি। বাপরে বাপ, কি সাংঘাতিক উচ্চারণ রে বাবা! মা বাবাকে শ্রাদ্ধ করতে হয়, কি রিডিং পড়া সিঁড়ি এদের।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার।